আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। খালাকাল ইনসান। وقال النبي صلى الله عليه وسلم إذا كانت ليلة من نصف شعبان قوموا ليلها وصوموا نهارها। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যে আল্লাহ তাআলা আমাদের পবিত্র শাবান মাসের শেষের দিকে উপনীত হওয়ার তৌফিক দান করলেন, এজন্য শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব শবে বরাত কি, শবে বরাত কেন পালন করি এবং এর আমল কি রয়েছে এবং বর্জনীয় কি রয়েছে, সে বিষয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। ধৈর্য ধরে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ। শবে বরাত, শবে বরাত হচ্ছে শব অর্থ রাত, বরাত অর্থ মুক্তি। যেহেতু এই রাত্রিতে মহান আল্লাহ তাআলা তার বান্দাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করেন, এজন্যই এই রাত্রিকে শবে বরাত বা মুক্তির রাত্রি বলা হয়। এই রাত্রি কখন পালন করতে হয়? এই রাত্রি 15ই শাবানের রাত্রি যাপন করতে হয়। আর আমাদের শবে বরাত হচ্ছে সামনে শুক্রবার দিবাগত রাত্রি হচ্ছে শবে বরাত। তো শবে বরাত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা কানাত লাইলাতিন মিন নিসফি শাবান কুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা। তোমরা শবে বরাত জাগ্রত থাকো এবং পরের দিন রোজা রাখো। তো আমরা এই শবে বরাতে কি কি আমল করব? এক নম্বর আমল হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল ইবাদত করা, নফল নামাজ পড়া। দুই নম্বর আমল হচ্ছে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। তিন নম্বর আমল হচ্ছে বেশি বেশি জিকির করা, আল্লাহ তাআলা জিকির করা, তাসবিহ পাঠ করা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বেশি বেশি কালেমা পাঠ করা। এবং আরও আমল হচ্ছে এই রাত্রিতে কবরস্থানে গিয়ে দোয়া করা, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন রাত্রির বেলা আমার বিছানা থেকে উঠে গেলেন এবং আমিও ওনার পিছনে পিছনে যেতে থাকলাম। তিনি গিয়ে জান্নাতুল বাকিতে গিয়ে তিনি দোয়ারত অবস্থায় ছিলেন এবং তিনি ফিরে তিনি আমার দিকে বললেন, হে আয়েশা, তুমি কি জানো আজকে কিসের রাত্রি? তখন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আজকে হচ্ছে শবে বরাত, আর এই রাত্রিতে মহান আল্লাহ তাআলা প্রথম আসমানে আসেন।
প্রথম আসমানে এসে মহান আল্লাহ তাআলা তার বান্দাদেরকে ডাকতে থাকেন, কে আছো গুনাহগার, তোমরা মাফ চাও, আজকে তোমাদেরকে মাফ করে দেওয়া হবে। কে আছো অভাবে, তোমরা আজকে দোয়া করো, তোমাদের অভাবকে দূর করে দেওয়া হবে। কে আছো রোগাক্রান্ত, তোমরা চাও তোমাদের রোগকে ভালো করে দেওয়া হবে। কে আছো ঋণগ্রস্ত, তোমরা চাও তোমাদেরকে আজকে ঋণ পরিশোধ করার পথকে বাতলিয়ে দেওয়া হবে। এরকম পর্যন্ত ডাকতে থাকেন, ততক্ষণ পর্যন্ত ডাকতে থাকেন যতক্ষণ পর্যন্ত না ফজরের আজান হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন যে এই রাত্রিতেই এক বছরের মধ্যে যত শিশু জন্মগ্রহণ করবে তাদের নাম লেখা হয়। এই এক বছরের মধ্যে কে কে মারা যাবে তাদের নাম লিস্টি করা হয় এবং কার রিজিক কতটুকু হবে তা ফেরেশতাদের মাধ্যমে বন্টন করে দেওয়া হয়। তাই এই রাত্রি অবশ্যই আমাদের পালনীয়। আমরা এই রাত্রিতে এই নফল ইবাদতগুলো করব এবং এর পাশাপাশি যাদের উমরি কাজাগুলো নামাজ আছে, কাজা নামাজগুলো খুঁজে খুঁজে আদায় করতে হবে। কারণ যেহেতু আপনি লম্বা একটা সময় পাচ্ছেন, সারা রাত আপনি সময় পাচ্ছেন, আপনার অনেক নামাজ কাজা হয়ে গেছে, এই নামাজগুলো আপনি খুঁজে খুঁজে ধীরস্থিরভাবে আদায় করে নেবেন ইনশাআল্লাহ। তো সুমু নাহারহা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তোমরা রাত্রি জাগ্রত হবে, এই 15 শাবানের রাত্রি জাগ্রত হবে এবং পরের দিন তোমরা রোজা রাখবে এবং একটি রোজা রাখলেই এর হক আদায় হয়ে যাবে। যদি আমরা রাত্রি জাগ্রত হই আর পরের দিন যদি রোজা রাখি তাহলে আমাদের আদায় হয়ে যাবে। আর যদি আমাদের বেশি করার নিয়ত থাকে যে আমি আর বেশি করব, সমস্যা নাই, তো করতে পারেন, একটি করলেই আদায় হয়ে যাবে। তো আল্লাহ তাআলা আমাদের সকলকেই আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।